কাশীপুর থানা কি তাহলে ব্যর্থ, কাজ করতে পারছে না? যেখানে এতগুলো পুলিশ উপস্থিত ছিল। আমাদের গেটে লাথি মারে, তাদের হাতেও লাঠি ছিল। পুলিশ যখন তাদের বারণ করে যে আমাদের উপস্থিতিতে করো না, যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, ওরা তারপরে বলে যে আমাদের কাজ আমরা করব, পুলিশের কাজ পুলিশ করবে। তাহলে কি পুলিশ এখানে ব্যর্থ? দু তিন গাড়ি ভাইরাল হচ্ছে।
কি হয়েছিল মূলত একটু বলো।
ওখানে ওই কিছু বাচ্চাদের নিয়ে বাজি ফাটানো করে কেন্দ্র করে একটা দুটো ফ্যামিলির মধ্যে একটু কথা কাটাকাটি হয়, সে নিয়ে একটা রাজনীতির ইস্যু বড় একটা ব্যাপার তৈরি হয়। বাচ্চাদের নিয়ে বাজি ফাটানো নিয়ে দুটো ফ্যামিলির মধ্যে কথা কাটাকাটি হয়, সেখান থেকে কিছু টিএমসি বড় বড় নেতাদের উস্কানিতে এই পরিস্থিতি এতটা খারাপের দিকে। আজ আইএসএফের কেউ বাড়িতে থাকতে পারছে না, বাড়িতে নেই। পুলিশের তরফ থেকে কোনো খবর পাওয়া যায়নি কেসের, কিন্তু ওরাই এসে প্রচার করছে টিএমসিরা যে এর এর নামে কেস দিয়েছি আমরা এমএলএর নেতৃত্বে, সেটাও ওরা বলছে। এই পরিস্থিতি এখন।
আপনারা কারোর নামে কেস দেননি?
আমাদের উপরের নেতৃত্ব কেউ দিয়েছে কি জানি না, কিন্তু যেটা আমার ফ্যামিলিতে হয়েছে সেটুকুই আমি জানি। যখন এত কিছু ঝামেলা হয় আমার ফ্যামিলির সঙ্গে তো কোনো কিছু নয় না, সেখানে বাচ্চারা আমার ফ্যামিলির কেউ বা বাজি ফাটানো নিয়েও কিছু না, কিন্তু সব কেস ঘুরে এসে যেহেতু আমার শ্বশুর মেম্বার বিরোধী দলের, সব কিছু আমাদের নামেই হয়। রাত্রেবেলা পৌনে একটা পনেরোর দিকে সম্ভবত তখন টিএমসির কিছু বহিরাগত এমএলএর নেতৃত্বেও, যেটা ওরাই বলছে, সেটা ফুটেজ রয়েছে, শওকত মোল্লা, সেটা ওরা নিজেরা মুখে বলছে, তার ফুটেজ ভয়েস সব কিছুই আছে।
এমএলএ বলতে কোন এমএলএ?
তার নেতৃত্বে প্রধানের বর্তমান ভোগালী টু প্রধানের স্বামী এবং কলেজে কর্মরত, ওনার নাম রাজু, সম্ভবত চিরঞ্জিত মণ্ডল বলে কিছু, আমাদের গেটে লাথি মারে, তাদের হাতেও লাঠি ছিল। পুলিশ যখন তাদের বারণ করে যে আমাদের উপস্থিতিতে করো না, যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, ওরা তারপরে বলে যে আমাদের কাজ আমরা করব, পুলিশের কাজ পুলিশ করবে। তাহলে কি পুলিশ এখানে ব্যর্থ? দু তিন গাড়ি পুলিশ আসার পরেও ওই জন কাউকে আটকাতে পারলো না। ওরা অনেকক্ষণ ছিল, দু তিন ঘন্টা। আমার এই নাইন মান্থ প্রেগনেন্সি, ওদের মানে ভয়ে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে, তাও আমি হসপিটালে যেতে পারিনি। কেউ নেই তো বাড়িতে, ওরা ভয় দেখাচ্ছে। আর কোনো কিছু না, সে কারা বাজি ফাটালো, কারা মারপিট করলো, মাথা ফাটলো, কোনো কিছুই আর না। এখন হচ্ছে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি ওদের।
কারণ কারণ কি অ্যারেস্ট করতে হবে?
কারণ হচ্ছে এই যে ওরা আর দুর্নীতি করে খেতে পাচ্ছে না, গ্রামে গরিব মানুষের রক্ত চুষতে পারছে না, সেগুলো এই বিরোধী দলনেতা তো আটকাচ্ছে। কা কোথায় জমি দখল করে রেখেছে সেগুলো বার করছে, এগুলো মেনে নিতে পারছে না। নাহলে গত পঞ্চায়েত এবং লোকসভাতে যারা রাতারাতি আমাদের বাড়িতে আসে রাতের অন্ধকারে আইএসএফ করবে বলে আমার শ্বশুরের সঙ্গে, বলে গ্রামের লোক দেখতে পাবে বলে রাতের অন্ধকারে আসে, তারা হঠাৎ করে কি করে টিএমসি হয়ে যায়? তাও এত প্রথম সারির নেতা, যেখানে কুদ্দুস বাবু বলে যে লোকটা কলেজের একটা বড় বাবু, তার কাজ কি আর সে করছে কি গ্রামে? রাত একটা দেড়টার সময় যেখানে বাড়িতে কোনো পুরুষ নেই, মহিলা রয়েছে, সেখানে বাইরে দুষ্কৃতী এনে আরেকজন যেটা পঞ্চায়েতের প্রধানের স্বামী, তার কাজ কি? পঞ্চায়েতের কাজ কি? প্রধানের কাজ কি? তারা সেসব না করে তারা আজ কি করছে?
পুলিশ কত ছিল?
পুলিশ অনেকজনই ছিল, প্রায় তিন গাড়ি মতো পুলিশ এসেছিল।
পুলিশের সামনে দুষ্কৃতী তাণ্ডব করছে, পুলিশ কিছু বলছে না।
পুলিশের সামনে উপস্থিতিতেই পুলিশের না, পুলিশের সামনে পুলিশ বলছে যে পুলিশের কাজ পুলিশ করুক, আমাদের কাজ আমরা করব। কি ধরনের কথা এটা?
কাশীপুর থানা কি তাহলে ব্যর্থ, কাজ করতে পারছে না, যেখানে এতগুলো পুলিশ উপস্থিত ছিল?
এই যে আটটা থানা হয়েছে, বা তাও কলকাতা পুলিশের আওতায় এনে আটটা থানা করার পরেও এইরকম তাণ্ডব, তাহলে কি
আমাকে ভাই তুই থাক।
হ্যাঁ, আটটা থানা করার পরে তো মানুষ একটু আশা জেগেছিল যে এবার আমরা নিরাপদ পাবো, তারপরেও তো কি হচ্ছে আমরা তো কিছু বুঝতেই পারছি না। ফোন করছি রাতের বেলা পুলিশকে, আমাদের ফোন করার আগে বলছে হ্যাঁ হ্যাঁ আমরা ফোন পেয়ে গিয়েছি, যাচ্ছি যাচ্ছি। তাহলে সব কিছু নিশ্চয়ই গটাপভাবেই হচ্ছে। এখন বলছে পুলিশকে ফোন করলে বলে আইনের ব্যাপার, আমরা কতটা কি বলবো। তা সেখানে তো আইনের ব্যাপার নাকি শাসকের চাপ সেটাও বলছে না, সেটা পরিষ্কার বলে দিক।
আইনে কি কোথাও লেখা রয়েছে যে প্রশাসন দাঁড়িয়ে থাকবে, প্রশাসনের সামনে দেখা যাচ্ছে লাঠি?
সেটা তো পুলিশকে প্রশ্ন করা দরকার যে কোথাও লেখা আছে কি, আমাদের তো বলছেই না। তারপরে দেখুন গ্রামের আরেকটা বড় ব্যাপার বলি, একটা ফেক আইডি কেউ আমাদের গ্রাম থেকেই চালায়, অনেকে সেটা চিহ্নিতও করেছে। গ্রামের অনেক কুকর্ম সেই আইডিতেই প্রকাশ পায়, যেখানে আমার হাজব্যান্ড এবং কিছু আইএসএফের ছেলেরা আছে, করতেই পারে, রাজনীতি মানুষের একটা গণতান্ত্রিক অধিকার, কে কী করবে না করবে তার ব্যক্তিগত ব্যাপার। সেই পেজে দিয়ে যে এরা দুষ্কৃতী বাড়ি থেকে পালিয়েছে, এদের যেখানে খুঁজে পাবেন সে ফুটেজও আমার কাছে আছে, এদেরকে থানায় যোগাযোগ করবেন। কিন্তু আমার যতটা জানা এই কাজ প্রশাসন ছাড়া কেউ করতে পারে না। তাহলে এই পেজটা বা এই আইডিটা সম্পর্কে আমরা এর আগেও থানাতে কমপ্লেন করেছি, সেখান থেকে পুলিশের তরফ থেকে কিছু পাইনি আমরা। আবার ওই যেটা আমার হাজব্যান্ডের নিয়ে করেছে সেটাও আমি কমপ্লেন করেছি, আবারও সেটা পুলিশের সঙ্গে কথা বলেছি, এর একটা সমাধান আমরা চাই।
আপনারা?